ওই সন্তান যখন পেটে আসবে, বেশি বেশি করে আল্লাহর কালামুল্লাহ শরীফ পড়বেন। অপবিত্র জায়গা থেকে আপনি হেফাজত থাকবেন। আপনি হেফাজত থাকা মানে পেটের সন্তান হেফাজত থাকা। জোরে বলেন আল্লাহু আকবার। জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আমাদের কোনো দায়িত্ব নাই, আমরা নিজেরাই মহিলার কাছে আসামি হয়ে আছি। কথা বলেন ঠিক কিনা? মহিলা হয়ে আছে বিচারপতি, আমরা হয়ে আছি আসামি। এই অবস্থা সারা পৃথিবীতে। আমরা মহিলার কাছে আসামি, মহিলা বাড়ির চেয়ারম্যান, আমরা হচ্ছি মেম্বার। এই অবস্থা হওয়ার কারণে আজকে আমাদের সন্তানগুলোও অমানুষ হয়ে যায়। আপনি একদিকে টানতেছেন, সন্তানের মাও আরেক দিক টানতেছে। এই অবস্থায় আমাদের সন্তানগুলো খারাপ, বেশিরভাগ এই কারণ, খারাপ হওয়ার যত কারণ, সবচাইতে বড় কারণ এই কারণ। স্ত্রী স্বামীকে নিয়ে যায় বাজারে, স্ত্রী স্বামীকে কয় চুপ করো, যা দাম করবার আমি করব, তুমি আমার ব্যাগ ধরো। কিন্তু আজকের ওয়াজে যে এমন একটা অবস্থা হবে এটা আমি জানতাম না ভাই। স্ত্রী এখন কিন্তু এরকম হয়ে গেছে, স্ত্রী বেপর্দা সেজে সন্তান পেটে নিয়ে রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন মার্কেটে, ওপেনে, গোপন না, ওপেন। পুরুষ হইছে গোপন, নারী হইছে ওপেন। রাগ করেন না আবার, আপনারা রাগ করতেছেন বর্তমান সময়। এই জন্য আমি গান লিখছি, আপনারা রাগ করবেন? শুনবেন? স্ত্রী স্বামীকে নিয়ে যায় বাজারে, স্ত্রী স্বামীকে কয় চুপ করো, যা দাম করবার আমি করব, তুমি আমার ব্যাগ ধরো। দোকানদার বেটা আবার বুঝতে পেরে শাড়ির দামটি চাই চড়া করে, হাজার কেনাই 500 বেশি, আপা ডাকে মন ভরে। অন্য পুরুষ দেখলে নারী হেসে কথা কয়, আপন স্বামী ঘরে আসলে কুটু কথা কয়, নারী কুটু কথা কয়।
এ যুবক, তুমি গম্বুজের ভিতরে কেমন করে আসলে? কোন আমল তুমি করেছ রে যুবক? যুবক ডাক দেয়া কয়, আমি যখন দুনিয়াতে ছিলাম, আমার মা আমার জন্য দোয়া করত আর বলতো, আল্লাহ গো, আমার এই সন্তানকে আপনি কবুল করো, এমন কিছু জায়গায় এবাদত করার তৌফিক আপনি দিও, যেই জায়গায় শয়তান পর্যন্ত প্রবেশ করতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন। এ বন্ধুরে, কেতাবের ভিতরে আছে, সন্তানের জন্য মায়ের দোয়া কবুল, মায়ের জন্য সন্তানের দোয়া কবুল। ওই সন্তানের জন্য দোয়া কবুল হয়ে গিয়েছে। ওই সন্তান বাবা দুনিয়াতে চিরবিদায় হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোভাবে এই যুবককে ওই মহাসাগরের কাছে নিয়ে যায়া গম্বুজের ভিতর ঢুকাইয়া 2000 বছর ধরে এবাদতের তৌফিক আল্লাহ দান করেছে। আল্লাহু আকবার। সন্তানের জন্য পিতামাতার দোয়া কবুল, দেখেন বাস্তব কি প্রমাণ।